Welcome. চলো এখন আমরা একটি সুন্দর দৃশ্য খুব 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 সহজে কিভাবে করা যায় সেটাই প্র্যাকটিস করি। সবার প্রথমে আমরা একটি খুব সহজ ড্রয়িং করে নেব এবং তার জন্য আমরা ছবির সামনের দিক অর্থাৎ ফোরগ্রাউন্ড থেকে ড্রয়িং করাটা শুরু করছি। প্রথমে গাছ এবং নৌকাটা করে নেওয়া হলো। এবার ছবির দূরের অংশ অর্থাৎ ব্যাকগ্রাউন্ড, এই অংশটা ড্রয়িং করব। গাছের পাতা আঁকবার জন্য আমরা ব্যবহার করলাম সবুজ রঙের পেন। চলো এবার রং করার পালা। প্রথমেই একেবারে দুটি তাল গাছ বা সুপারি গাছ জাতীয় গাছ একেবারে ডাইরেক্ট রং দিয়ে করে নিলাম। এই সামান্য ড্রয়িংয়ের জন্য কিন্তু পেন্সিল ব্যবহার করার বা পেন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এটা তোমরা খুব সহজেই সরাসরি রং দিয়েই করতে পারবে। তারপর বিভিন্ন জায়গায় যে ব্রাউন কালারগুলো আছে সেগুলো করে নেওয়া হলো। এবং তোমরা লক্ষ্য করলে দেখবে যে এতক্ষণ পর্যন্ত যা রং করা হচ্ছে পুরোটাই কিন্তু ক্রেয়ন কালারের সাহায্যে করা হচ্ছে। এবার গাছের এই অংশের জন্য আমরা ব্যবহার করছি কালার পেন্সিল।
দূরের অংশে দেওয়া হলো ডার্ক গ্রিন বা গাঢ় সবুজ রং এবং তার জন্যেও কিন্তু আমরা সেই ক্রেয়ন কালারেরই ব্যবহার করলাম। এই ডার্ক গ্রিনের ওপরে দেওয়া হলো লাইট গ্রিন এবং লাইট গ্রিনের ওপর আমরা দেব লেমন ইয়েলো। নৌকার এই অংশে আমরা ব্যবহার করছি কালো রং, কেননা আমাদের এই গ্রাম বাংলার নদীগুলিতে যে নৌকা চলে সেখানে আলকাতরা জাতীয় কালো রং করা হয়ে থাকে এবং আমরাও ক্রেয়নের সাহায্যে নৌকার এই অংশে কালো রং করে দিলাম। আকাশ এবং জলের অংশে আমরা ব্যবহার করছি স্কাই ব্লু বা লাইট ব্লু বা হালকা নীল এবং তার জন্য আমরা ব্যবহার করছি সফট প্যাস্টেল। তোমাদেরকে আগেও আমি বলেছি এই সফট প্যাস্টেল রংটি ব্যবহার করা অত্যন্ত সহজ। খালি পেপারের ওপরে একটু ঘষে তারপর ফিঙ্গার টিপস বা আঙুলের মাথা দিয়ে মিলিয়ে দিলেই হলো। এটি খুব সহজেই পেপার হোয়াইটের সাথে মিলে যায়, তাই এটি ব্লেন্ড করা অত্যন্ত সহজ। এবং তারপরে গাছের এই অংশে যে ব্রাউন কালারটা আমরা দেব, তোমরা ব্রাউন বলতে পারো বা বার্নড সিয়েনাও বলতে পারো, সেটাও কিন্তু আমরা ক্রেয়ন অথবা কালার পেন্সিল ব্যবহার করে করতেই পারি।
গাছের পাতাতেও আমরা কিন্তু সফট প্যাস্টেল ব্যবহার করলাম, ডার্ক গ্রিন এবং তারপর লাইট গ্রিন। শেষ মুহূর্তে একটু ফিনিশিং টাচ, ছবি এখন প্রায় শেষের দিকে। আর তারপর আমাদের সেই সব থেকে মজার অংশ অর্থাৎ masking tape খোলবার পালা। আশা করি তোমাদের ছবিটি ভালো লাগবে। কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।